হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা মোটামুটি সবাই জানো আমি বাসা চেঞ্জ করে ফেলছি, খাট ওয়ার্ড্রপ অলরেডি আমি দেখিয়েও ফেলছি। এখন চলো কেনার আগে তোমাদের একটু দেখাই দোকানে। তো দোকানে এত পরিমাণ ডিজাইন ছিল, আসলে কোনটা রেখে কোনটা কিনবো বুঝতেই পারতেছিলাম না। তারপরেও দুজন মিলে চয়েস করেই ফেলছি। আসলে যেহেতু এখানে আমরা দুজন থাকি, ফ্যামিলির আর কেউ থাকে না আমাদের সঙ্গে, এর জন্য দুজনকেই পছন্দ করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখে তারপর পছন্দ করছি। আসলে এক এক দোকানের ডিজাইন এক এক রকম, আসলে ডিজাইনও পছন্দ হতে হবে, শুধু খাট দেখলেই তো হবে না। তবে বিভিন্ন কালারই ছিল, আমার একটু কালারফুলটাই সবসময় পছন্দ হয়, কিন্তু তোমাদের ভাইয়ার আর কি এই লাইট কালারটা বেশি পছন্দ ছিল। তো আমারও পরবর্তীতে দেখে দেখলাম না ভালোই লাগতেছে কালারটা। তো আনকমনের মধ্যে খাটটা নিয়েই ফেললাম। খাটের সাথে ওয়ার্ড্রপের কালারটাও মিল আছে, তো দেখে পছন্দ করে নিয়ে নিছি আমরা। তো তোমরা দেখো এই খাটগুলা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের খাট ছিল। সামনে দেখছো বক্সওয়ালা খাটটা, উপরের বক্সটা কিন্তু লকার সিস্টেমের ছিল, কেউ এটা নিলে উপরে টাকা পয়সা ফোন টোন তালা দিয়ে রাখতে পারবে। খুবই সুন্দর ডিজাইন। তবে যাই হোক আমরা ওটা নেই নেই আমরা অন্যটা নিয়েছি, আমাদের যেটা পছন্দ হয়েছে আর কি। এই দেখো আমি হচ্ছে কি এই যে ভিডিও করতেছিলাম। আসলে একটা জিনিস কিনতে যেয়ে আরেকটা জিনিস পছন্দ হয়ে যায়, তো কি বলবো। এখানে প্রচুর পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন ছিল। তো এইগুলো যদিও নর্মাল কালেকশন, তোমাদের আমি আগেই দেখাইছি ভালোগুলা। আসলে তোমাদের ভাইয়াকে আমি বলতেছিলাম সাথে একটা ড্রেসিং টেবিলও নিয়ে নিই, পরে ভাবলাম যেহেতু এই জিনিসগুলা হচ্ছে পার্টেক্সের, বেশি দিন ভালো থাকবে না, শুধু শুধু টাকা দিয়ে কিনে নষ্ট করে কি লাভ বলো। আর আমরা তো সারা জীবন এখানে থাকবো না, তার জন্য আর নেই নাই। কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল ড্রেসিং টেবিলগুলো, তো আমার সেই ভালো লাগছে। তো দেখো আমাদের জিনিসগুলা এখন হচ্ছে ভ্যানে তুলতেছে, তুলে তারপর সুন্দর করে আমরা বাসায় নিয়ে আসবো। একটা বাসা চেঞ্জ করা মানে এত ঝামেলা, আসলে কি বলবো। মাল জিনিস যতই কম থাকুক না তা কেন, তারপরও প্রচুর ঝামেলা। আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, দুঃখিত একটু অন্যরকম লাগলে, কারণ হচ্ছে গতকাল থেকেই আমার গলার মধ্যে কেমন জানি লাগতেছে, মানে ঠান্ডা পুরা লাগে নাই, তারপরও গলার মধ্যে অস্বস্তিকর একটা মানে বোধ করতেছি। তো দেখো এই যে শেষমেশ আমার খাট আর ওয়ার্ড্রপ সাজানোর পরে, আসলে খাট বা ওয়ার্ড্রপ কিনলেই তো হয় না, সাথে আরো অনেক জিনিসপত্র কিনতে হয়। তো আস্তে আস্তে কিনবো, যতটুকু কিনছি এই পর্যন্তই থাক। চলে গেছিলাম ম্যাট্রিক্সের দোকানে, সেখানে এই পাপোশটা খুবই পছন্দ হয়েছে, অনেক বড় কিন্তু কিনি নাই। আর এই যে দেখো আমাদের ম্যাট্রিক্স, দোকানে থাকতে ভিডিওটা করতে পারিনি কারণ খুবই খারাপ লাগতেছিল, তাই এখন দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, ভিডিওটা।